আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি শিক্ষণীয় হাদিস আপনার সাথে শেয়ার করছি। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো নিঃস্ব ব্যক্তিকে? সাহাবাগণ বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমাদের মধ্যে নিঃস্ব তো সেই ব্যক্তি যার কোনো ধনসম্পদ নেই কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে প্রকৃত নিঃস্ব সেই ব্যক্তি যে কিয়ামতের দিন সালাত, রোজা ও জাকাত নিয়ে আসবে, কিন্তু সে কাউকে গালি দিয়েছে, কারো প্রতি মিথ্যা অপবাদ দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কারো রক্ত ঝরিয়েছে এবং কাউকে প্রহার করেছে। ফলে তার নেক আমলগুলো এসব পাওনাদারদের মাঝে বিতরণ করে দেওয়া হবে। যদি তার নেক আমল শেষ হয়ে যায় এবং পাওনাদারদের হক বাকি থাকে, তবে তাদের পাপ তার উপর চাপিয়ে দেওয়া হবে। এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কি সহিহ মুসলিম হাদিস নং 2581। এই হাদিসটি আমাদের শিক্ষা দেয় যে শুধু ইবাদতই যথেষ্ট নয়, বরং মানুষের সাথে সুন্দর আচরণ করা এবং কারো হক নষ্ট না করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিয়ামতের দিন আমাদের আমলের পাশাপাশি অন্যের হকও বিবেচনা করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনে অন্যের কাছে পৌঁছে দিবে, সে কিয়ামতের দিন আমার সাফায়াত লাভ করবে। তাই ভিডিওটা শেয়ার করুন।